হ্যালো বন্ধুরা, আজকে আমি হেয়ার cut নিয়ে এসেছি। খুবই পরিচিতি একটা হেয়ার কাটের নাম, সেটা হচ্ছে step hair cut. Step hair cut আশা করি সবাই জানো, যতই অ্যাডভান্স হেয়ার cut আসুক না কেন এই স্টেপ হেয়ার কাটটা সবাই জানে। তো দেখো, এই স্টেপ হেয়ার কাটটা কিন্তু আমি করেছি। এই স্টেপ হেয়ার কাটটা যাদের চুল খুব পাতলা তাদের জন্য এই হেয়ার কাটটা খুবই ভালো, দেখতেই পাচ্ছ। আর এই হেয়ার কাটটা আমি কীভাবে করব তোমাদেরকে দেখাবো, দেখে নাও। আর আমি কীভাবে করি সেটা তোমাদেরকে দেখাতে চাই, বা তোমরা আমার হেয়ার কাটটা দেখে তোমরা শিখেও করতে পারো। দেখো, প্রথমে 50% চুল কিন্তু আমি উপরে তুলে রেখেছি আর 50% চুল নিচে রেখেছি। তবে দেখো, পেছনে একটা বক্স নিয়েছি, সেই বক্স এরিয়া নিয়ে সমানভাবে চুলটা আমি কেটে দিচ্ছি। সেখান থেকে একটু গাইডলাইন নিয়ে কাঁধের কাছে যেয়ে আমি গাইডলাইন ধরে চুলটা কাটছি, ঠিক আছে? এইভাবে কাটার পর কি হচ্ছে, আমি এইভাবে চুলটা কাটলে আমার কিন্তু পেছনের শেপটা ইউ আসবে। আমি ইউ যেভাবে কাটি, আমি এইভাবেই চুলের you cut কাটি। আর তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি শুধু ইউ কাটের জন্য একটা ভিডিও দিয়ে দেবো, মনে হয় আছে, আমার মনে পড়ছে না। তারপরে দেখো ওপরে চুল থেকে কিছু চুল আমি নিলাম, আর নিচে চুল যেগুলো কেটেছি সেগুলো step একটা সেটিং ক্লিপ দিয়ে ভালো করে আটকে নিয়েছি। কিছু চুল যেটা আমি বার করেছি সেখান থেকে কিছু দেখো আবার তিনটে ভাগে ভাগ করেছি। নিচে যে চুলটা কেটেছি তার থেকে 2 ইঞ্চি ছোট করে চুলটা আমি কাটছি, 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি যেটাই করবে না কেন, যেন সেটা যেন সেই 2 ইঞ্চি যদি হয় 2 ইঞ্চি করেই প্রত্যেক ভাগে কাটতে হবে। এইভাবে আমি দেখো ইউ কাটের মতনই বক্সটা প্রথমে কেটেছি, তারপরে ডান আর বাঁ দিকে সমান এইভাবে চুলটা কাটছি কাঁধের কাছে নিয়ে যেয়ে। তারপরে দেখো এই দ্বিতীয় ভাগটা যখন কাটলাম সেটাকে আমি বাউন্স করার জন্য 45 ডিগ্রি বা 90 ডিগ্রিতে নিয়ে যেয়ে যখন নিচে একটা ছোট্ট গাইডলাইন অটোমেটিক বেরিয়ে যাবে সেটা ধরে জাস্ট কেটে দিলাম, তাহলে আমার বাউন্সটা চলে এলো। সেম ওই ভাগেও আমি করছি, যেহেতু তিনটে ভাগে চুলটা আমি হেয়ার কাটিং করেছি সেভাবে তিনটে ভাগে আমাকে এভাবে 90 ডিগ্রিতে নিয়ে গিয়ে তার গাইডলাইন হিসাবে চুলটা কেটে দিচ্ছি। তারপরে দেখো এই কাটিংটা আমার হয়ে গেল। এবারে সেটিং ক্লিপগুলো নিয়ে তারপরে যে চুলটা আমার কাটা হয়ে গেছে সেগুলো আমি আবার সেটিং ক্লিপ দিয়ে আটকে নেব, যাতে উপরে চুলের সাথে যাতে না মিশে যায়। তারপরে দেখো উপরের চুল থেকে আবার কিছু চুল আমি নিচে নামাবো। আমি মোট 4টে ভাগে ভাগ করে কাটছি। আর তোমরা যাদের চুল খুবই ঘনত্ব তাদের 5, 6 বা 3 ভাগও কাটা যায়, 4 ভাগও কাটা যায়। আমি এটা 4 ভাগে কাটছি। হ্যাঁ, আর এটা দেখো সামনে কিছু চুলটা নিয়ে নিলাম, তারপর বাকি যে চুলটা নিলাম সেটা নিয়ে ভালোভাবে আমি আবার সে তিনটে ভাগই করছি। তিনটে ভাগ নিয়ে দ্বিতীয় যে ভাগটা কেটেছিলাম তার থেকে আবার 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি ছোট করে চুলটা কাটছি।
দেখো তোমায় দেখাচ্ছি কতটা চুল কাটিং ছিল কতটা কাটছি। দেখো আমাকে সবসময় মনে রাখতে হবে, যখনই কাটিংটা করব প্রথমের থেকে দ্বিতীয়টা ছোটো হবে, দ্বিতীয় থেকে তৃতীয়টা ছোটো হবে, এভাবে কাটিংটা কিন্তু হবে। এভাবে তিন ভাগে যেভাবে আমি কাটলাম প্রথম থেকে সেম একইভাবে তিন ভাগে আমি চুলটা কাটছি, কাঁধের কাছে নিয়ে কাটলাম। তারপরে দেখো এটা আবার বাউন্স করার জন্য আমাকে 90 ডিগ্রিতে তুলে নিয়ে উপরে কাটবো। গাইডলাইন তোমরা দেখতে পাচ্ছ ছোটো পড়া যেটা আছে সেটা গাইডলাইন। তারপরে কেটে নিলাম, এটা আমার চলে এলো, বাউন্স চলে এলাম। সেম একইভাবে ডান এবং বাম দিকে একইভাবে 90 ডিগ্রিতে চুলটা কেটে দেবো। এভাবে কাটিং করলে কিন্তু খুবই সোজাভাবে কাটা হয়, কোনো রকম কাটিংয়ে ভুল হয় না। আর তো আশা করি বুঝতে পারছো কতটা সিম্পল প্রসেসে আমি তোমাদের হেয়ার কাটিংটা দেখাচ্ছি। এইভাবে তোমরা যারা শিখতে চাও আমার কাছে, তারা অবশ্যই আমার কাছে কন্ট্যাক্ট করে আমার কাছে শিখতে পারো। প্লাস যারা অনলাইনে শিখতে চাইছে তারা এরকম করে শিখতে পারো, কোনো অসুবিধা নেই। তবে দেখো উপরে চুলটাকে নিয়ে সব একেবারে নিয়ে একবারে যেটা আমি লাস্টে কেটেছিলাম তৃতীয় ভাগে, তার থেকে আবার একটুখানি 1.5 ইঞ্চি ছোটো করে চুলটা কেটেছি, 1.5 বা 2 ইঞ্চি। তারপরে দুটো ভাগ চুলটা করে সমানভাবে যেটা যেটা ছোটো চুল সেটাকে গাইডলাইন হিসাবে সেটা আমি কেটে নিচ্ছি। দেখো ওই দিকটা কাটা হয়ে গেল, সমান একভাবে নিয়ে আসছি। তারপরে দেখো এইভাবে কাটিংটা করছি। দেখো কাটিং আমার ব্যাকে হয়ে গেছে। ব্যাকে যতই ভালো কাটিং হোক না কেন ফ্রন্টে আমাদের একটা শেপ দিতেই হবে, সেটা আমি দেব। দেখো সামনে ইয়ার টু ইয়ার আমি একটা সেকশন ভাগ করে নিচ্ছি, সেটি ক্লিপটা আটকে নিলাম। দেখো আমার ক্লায়েন্ট দেখো নিজে কেরামতি করে নিজের বাড়িতে চুল নিয়ে সামনে কেটেছে, আর কোন ছোটো বড় নানা রকম কেটেছে, এতটা ছোটো কেটেছে, বেশি তো আর ছোটো করা যাবে না, সেটার ওপরে আমি জাস্ট একটুখানি কেটে ক্লিয়ার ঠিক করে দিচ্ছি। তারপরে দেখো ওটা কাটার পর কিছু চুল নিয়ে আমি আবার সব কটা চুল নিয়ে একেবারে কাটিং করে দিচ্ছি। আমি লেয়ার কীভাবে কাটি, আমি লেয়ার এইভাবেই কাটি। তোমরা যদি ডিটেলসে জানতে চাও লেয়ার cut টা, তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদেরকে এটার জন্য আরেকটা ভিডিও বানিয়ে দেবো। কারণ এটা আমি যেহেতু step cut এর জন্য দেখাচ্ছি, তাই আমি step cut এর ওপরেই একটা ফোকাসটা করলাম, লেয়ার cut এর ওপর অতটা ফোকাস করিনি। তারপরে দেখো ক্লায়েন্টের চুলটা দেখো কেমন রেজাল্ট এসছে, এত সুন্দর লাগছে না, ভিজে চুলেতে এত ভালো লাগছে। আর এই চুল কিন্তু না স্ট্রেট হেয়ারে, মানে সোজা চুলে কিন্তু কাটিংটা নয়, যাদের চুলে একটু হালকা ওয়েভ আছে বা তাদের জন্য কিন্তু এই কাটিংটা খুবই ভালো লাগে। দেখো এটা আমি একদম ড্রাই করে নিয়েছি, তার চুলটা দেখো এত সুন্দর রেজাল্ট এসছে। ও খুব খুশি, কারণ ওই চুলটা খুব পাতলা ছিল, ড্যামেজ হয়ে গেছিলো, কিন্তু এত খুশি হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে না হয়েছে। আর নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আজকের মধ্যে এখানেই শেষ করলাম, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।